অ্যাডভোকেট শিশির মনির, আপনার কাছে যেতে চাই। আপনারা জামাত ইসলামী শুরু থেকেই বা দীর্ঘদিন থেকেই বলে আসছে যে জুলাই সনদের আইনি ভিত্তি লাগবে, এবং একই সঙ্গে শেষ মুহূর্তেও কিন্তু আমরা দেখেছি যে অনেক জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আপনারা বা জামাত ইসলামী এই জুলাই সনদে স্বাক্ষর করলো। আসলে কি এই জুলাই সনদ কি আইনি ভিত্তি পাচ্ছে, বা কোন আশ্বাসে আপনারা এই জুলাই সনদে স্বাক্ষর করলেন?
আশ্বাসের প্রশ্ন না, প্রশ্ন হলো এটা বাস্তবায়নের জন্য কয়েকটা ধাপ আছে। আজকে যা হয়েছে এটা হলো প্রথম ধাপ, সকলেই স্বাক্ষর করেছে, এটি একটি প্রথম ধাপ সম্পন্ন হয়েছে। এটাই যদি শেষ হয় তাহলে তো আমরা মেনে নিব না। তাহলে এর পরবর্তী কাজ কি? পরবর্তী কাজ হলো ঐকমত্য কমিশন একটা সুনির্দিষ্ট রিকমেন্ডেশন আমরা এক্সপেক্ট করি আগামী দুই দিনের মধ্যেই তারা সরকারের কাছে জমা দিবে। এই রিকমেন্ডেশনের মধ্যে থাকার কথা হলো একটি আদেশ জারি করবে সরকার, ওই আদেশের ভিত্তিতে একটি গণভোট অনুষ্ঠিত হবে। এই গণভোটের ফলে একটি কনস্টিটিউয়েন্ট পাওয়ার সম্পন্ন সংসদ হবে এবং একটি জেনারেল সংসদ হবে। ওই কনস্টিটিউয়েন্ট পাওয়ার সম্পন্ন সংসদে এই চার্টারটিকে অ্যাপ্রুভ করা হবে এবং আদেশটিকে অ্যাপ্রুভ করা হবে, দিয়ে সংবিধানে রূপান্তর করা হবে এবং দ্বিতীয় অধিবেশন থেকে নতুন পার্লামেন্ট দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হিসেবে যাত্রা শুরু করবে। এই যে আমি ক্রনোলজি বললাম, এর যে কোনো একটা থেকে যদি সরকার সরে আসে তাহলে বাস্তবায়ন হবে না। আর যদি এগুলো ক্রনোলজি একটার পর একটা সংগঠিত হয় তবেই হবে এটা বাস্তবায়ন পদ্ধতি, এটাকে ক্রমধারা অবলম্বন করে বাস্তবায়ন করতে হচ্ছে। সুতরাং আজকে যেটা হয়েছে এটা হলো প্রথম ধাপ, আদেশ জারি দ্বিতীয় ধাপ, গণভোট তৃতীয় ধাপ, চতুর্থ ধাপ সংসদ নির্বাচন, পঞ্চম ধাপ হলো নতুন সংসদে এটাকে অ্যাপ্রুভ করা। এইটাই হলো একেবারে ক্লিয়ার কাট রোডম্যাপ। তো আমরা এক্সপেক্ট করছি আগামী এক দুই দিনের ভিতরে ঐকমত্য কমিশন দিয়ে দিবে। আমরা এক্সপেক্ট করছি আগামী এক সপ্তাহের ভিতরে সরকার আদেশ জারি করে দিবে, তারপরে গণভোটের জন্য প্রয়োজনীয় প্রস্তুতি সম্পন্ন হবে।
জি জি এই দাবিগুলো তো আপনারা দুই মাস ধরেই করে আসছেন এবং দুই মাসে একাধিক বৈঠক হয়েছে, সব সম্মিলিতভাবে ঐকমত্য কমিশন রাজনৈতিক দলগুলোর সঙ্গে পাঁচটা মিনিমাম বৈঠক করেছে। এছাড়াও আলাদাভাবেও কিন্তু সমঝোতার জন্য অনেকগুলো রাজনৈতিক দল একে অপরের সঙ্গে বৈঠক করেছে, কিন্তু এই বিষয়ে তো কোনো সমাধান হয়নি। তারপরেও আপনি যেটি বলছেন সেটা তো একটা দাবি, এই দাবিটি তো এনসিপিরও, কিন্তু তারপরেও আপনারা এটাকে মানে আত্মবিশ্বাস বা কনফিডেন্সের সঙ্গে বলছেন কিভাবে যে এটি এটি বাস্তবায়ন হবে, কারণ এতদিন তো হলো না।
দাবি না, এটা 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 দাবি না তো, এতদিন কি করে হবে? আজকে যেটি হয়েছে তার আগে কি আদেশ দাঁড়িয়ে দিতে পারবে? স্বাক্ষরের আগে আদেশ হয়ে যাবে? তাহলে তো ঘোড়ার আগে গাড়ি চলে যাবে। আজকে স্বাক্ষর হয়েছে, আগামী দুই দিনের রিকমেন্ডেশন দিবে, তারপরে সরকার আদেশ জারি করবে, তারপরে গণভোটের আয়োজন করবে। এই যে আমি সিকোয়েন্স বললাম, এই সিকোয়েন্সের কোথাও যদি ঘাটতি হয় তাহলে বাংলাদেশ জামাতে ইসলামী এটা কোনোভাবেই মেনে নিবে না। আর যদি এই সিকোয়েন্সে কোনো রকমের ঘাটতি না হয়, এবং আমরা আশা করি কোনো ঘাটতি হবে না, এটাই ঐকমত্য কমিশনে আমাদের একমত হয়েছি, আমরা গণভোটের আয়োজন করব, তার আগে আদেশ জারি করব। এই জায়গায় যদি কোনো সিকোয়েন্সে প্রবলেম না হয় তাহলে আমার ধারণা এনসিপি সহ আরও যারা স্বাক্ষর করে নাই তারাও হয়তো অচিরেই সেখানে স্বাক্ষর দিবে। একটা কনফিউশন যেহেতু আছে যে পরবর্তী পদক্ষেপটা কি, তারপর পদক্ষেপটা কি, এই জন্যই হয়তো এনসিপি এখানে স্বাক্ষর দেয় নাই।
কিন্তু কিন্তু
কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রথম ধাপে স্বাক্ষর দিব আমরা এই জন্য দিয়েছি যে আমরা দ্বিতীয় ধাপে যেতে চাই।
কিন্তু গত দুই দিন আগেও যে প্রধান উপদেষ্টার সঙ্গে যে বৈঠক হলো, সেখানেও জামাতের নেতারা বলেছিলেন যে এই জুলাই বাস্তবায়ন সনদ বাস্তবায়নের পথটা স্পষ্ট করার পরেই জামাত স্বাক্ষর করবে কিনা ভেবে দেখবে। তাহলে সেই জায়গা থেকে সরে আসলো কেন?
স্পষ্ট হয়ে যাবে আশা করি। এবং আমরা ঐকমত্য কমিশনের সঙ্গেও তারপরে আলোচনা করেছি। ঐকমত্য কমিশন আমাদেরকে বলেছেন যে প্রথম স্বাক্ষরের পরে ওনারা তাদের রিকমেন্ডেশনটা সরকারকেও দিবে, আমাদেরকেও দিবে, এবং সেটা যে লাইনে আমি বলছি রিকমেন্ডেশনটা এই লাইনেই থাকতে হবে, কারণ ঐকমত্য কমিশনে এইভাবেই বাস্তবায়নের পদক্ষেপগুলো সম্পর্কে আলোচনা হয়েছে। তো এখন আমরা অযথাই এখানে কোনো কনফিউশনের তৈরি করার কিছু নাই। আমি মনে করি স্বাক্ষর হয়েছে, একটি কাজ হয়েছে, এটাই শেষ কাজ নয়, এটাই প্রথম নয় এবং এটাই শেষ নয়, কিন্তু এটি প্রাথমিক ধাপ।
জি জি আপনাকে আপনাকে ধন্যবাদ।
দ্বিতীয় তৃতীয়
প্রাথমিক ধাপ আপনি বলেছেন। এই পনেরো দিনে কি এই যে প্রক্রিয়া সেটি কি বাস্তবায়ন বা সেই ঐকমত্যে আসা সম্ভব কি মনে করেন? আবার একই সঙ্গে জানতে চাই যে এই একটু আগে যেমন ফরিদুল হক বলছিলেন যে এখানে সাতটি অঙ্গীকারনামা আছে, আরেকটি অঙ্গীকার একটি যুক্ত করা কি যেত না? এই আজকে কেন ঘটা করে এই অনুষ্ঠানটা করা লাগবে? প্রয়োজনে কি দুই দিন পেছানো আরো গিয়ে তারপরে একটি সমাধানে আসা যেত কিনা?
এখানে উত্তরটা হবে কি জানেন, যে ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলেই ভয় পায়। যেহেতু জুলাই ঘোষণা নিয়ে এক ধরনের লুকোচুরি করা হয়েছে, এই জন্য এনসিপির মাঝে, আমাদের মাঝেও অনেকের মাঝেই এই সন্দেহ জেগেছে যে এখানেও কোনো ধরনের লুকোচুরি করা হয় কিনা এবং এখানেও কোনো ধরনের কোনো ফাঁকি ঝুঁকির আশ্রয় নেওয়া হচ্ছে কিনা। আমরা শুনেছি যে জুলাই ঘোষণাপত্র দেওয়া হয়েছে, সেখানে দুই চারজন ব্যক্তি এখানে এক্সট্রা প্রভাব খাটিয়েছেন।
তো এখানেও প্রসঙ্গত এই প্রশ্ন এসেছে যে এখানেও কোনো ব্যক্তি বিশেষ বা দলের প্রভাবের কারণে এক্ষেত্রে নিয়ে লুকোচুরি করা হয় কিনা, এই জায়গা থেকেই মূলত কনফিউশনটা ডেভেলপ করেছে। তো আমার মনে হয় আজকে পর্যন্ত যা হয়েছে it is good, we can tell it that this is good step. আগামীকালকে পরশুদিন যেটা হওয়া দরকার সেটা হলো ঐকমত্য কমিশনের রিকমেন্ডেশন। আমি একটা সাজেশন দিব, বিএনপি বলেন আর আমরাই বলি আর এনসিপি বলি, আমাদের এখন উচিত, সকলেরই উচিত ঐকমত্য কমিশনকে যে আদেশটা আমরা জারি করতে হবে বলছি, এই আদেশের একটা ড্রাফট করে তাদের কাছে জমা দেওয়া। আমরা ব্যক্তিগতভাবে এবং আমরা এটা চেষ্টা করব যে আমাদের পক্ষ থেকে যে আদেশের কপিটা যেমন আমরা চাই এবং কি কি জিনিস সেখানে থাকা দরকার সেই রকম একটা খসড়া ড্রাফট করে আমরা ঐকমত্য কমিশনকে আমরা সহযোগিতা করতে পারি, যেন তারা দ্রুত কাজটা করতে, সিদ্ধান্ত নিতে দ্রুত সময়ের মধ্যে তারা কাজটা করতে পারেন। এবং এটি যদি আমরা সকলে মিলে করি, আমার ধারণা আমাদের আইডিয়াও ক্লিয়ার হবে, ঐকমত্য কমিশনের আইডিয়াও ক্লিয়ার হবে এবং সরকারের পক্ষেও দ্রুততম সময়ের মধ্যে একটা ড্রাফটকে ফাইনাল ফাইনালি আদেশ আকারে জারি করা সম্ভব হবে।
আপনি সহজ সমাধানের কথা বলছেন, জি
এবং এই জন্য আমি বলছি, আমি এত স্কেপটিক হতে চাই,
জি আপনি যেমন বলছেন, কিন্তু এটা কতটা সহজ হবে?
বলুন,
কারণ এখানে চুরাশিটি যে ঐকমত্য হয়েছে এর মধ্যে সিদ্ধান্ত দিয়েছে ঐকমত্য কমিশন, যেখানে মূলত প্রায় বলা যায় পঁচিশ ছাব্বিশটার মতো সব দল একমত, কিন্তু এর বাইরে বেশিরভাগই বিভিন্ন রাজনৈতিক দল সেখানে ভিন্ন মত বা নোট অফ ডিসেন্ট দিয়েছে কিংবা সেখানে আপত্তি জানিয়েছে যে তারা একেবারে সেটা কখনোই করবে না বা এটা চায় না। আসলে এতগুলা নোট অফ ডিসেন্ট থাকার পরেও যে এই জুলাই সনদের যে গণভোট হবে, সেই গণভোটে নোট অফ ডিসেন্ট সহ হবে না নোট অফ ডিসেন্ট ছাড়া হবে, এই বিষয়গুলো তো বেশ জটিল। এইটার সমাধান কি হবে বলে মনে করেন?
কোনো জটিল না, এটা মোটেও জটিল না। ঐকমত্য কমিশন সিদ্ধান্ত নেবে নোট অফ ডিসেন্ট সহ যাবে কি যাবে না। একটা আলোচনা হয়েছে, আপনি আমি আমরা মিলে আলোচনা করেছি, আপনি দ্বিমত পোষণ করেছেন, ঐকমত্য কমিশনের দ্বিমত পোষণ করা সত্ত্বেও তো সিদ্ধান্ত নিয়েছে। এখন ঐকমত্য কমিশন সিদ্ধান্ত নিয়ে গণভোটে পাঠাবে, কে ডিসেন্ট করেছে কে ডিসেন্ট করে নাই, এটা কি ফাইনাল নাকি জনগণ যেটা বলবে সেটাই ফাইনাল? জনগণ যেটা বলবে শেষ পর্যন্ত সেটাই ফাইনাল। এই জন্য ঐকমত্য কমিশন ঠিক করবে কোন কোন বিষয়টাকে তারা গণভোটে পাঠাবে। যদি ঐকমত্য কমিশন বলে দেয় যে এই বিশটা বিষয় বা এই তিরিশটা বিষয়কে তারা গণভোটে পাঠাবে, আমার ধারণা কারোই কিছু বলার নাই, কোনো রাজনৈতিক দলই এখানে কোনো কিছু বলে কোনো ফায়দা করতে পারবে না। ফলে আমাদের সামনে এখন ভেরি স্ট্রেট ফরওয়ার্ড রাস্তা ওপেন।
ঐকমত্য কমিশনের রিকমেন্ডেশনটা আমরাও সাহায্য করব, এনসিপিও সাহায্য করুক, বিএনপি সাহায্য করুক, সকলে আমরা সাহায্য করি, দুই দিনের মধ্যে হয়ে যাক। এবং আমরা একটা ড্রাফট জমা দিয়ে দেই যে আমরা আদেশটা এরকম করে চাই, তাহলে এই ড্রাফটটার মধ্য থেকে তারা ডিজাইনটা বুঝতে পারবে, থিঙ্কিংটা বুঝতে পারবে। অনেক সময় বক্তৃতা আর লেখনির মাধ্যমে সমাধান করার মধ্যে অনেক পার্থক্য থাকে, সেই জন্য লেখনীটা আমরা জমা দিয়ে দিলে তাদের জন্য কাজটা করতে সহজ হবে বলে আমার কাছে মনে হয়।
জি
আর গণভোটের ব্যাপারে সবাই একমত, গণভোট নিয়ে কোনো অসুবিধা নাই, কারোর মধ্যে কোনো দ্বিমত নাই। শুধু একটা কথা হচ্ছে যে আগে হবে নাকি নির্বাচনের দিন একই সাথে হবে, তো এইটা একটু ম্যাটার অফ কনভেনিয়েন্স ইনকনভেনিয়েন্সের ব্যাপার, পক্ষে বিপক্ষে দুই দিকেই যুক্তি আছে, তারপরেও এখানে একটা সিদ্ধান্তে আসতে হবে। আমার ধারণা বাকিটা সরকার যদি করতে না পারে তাহলে এটা সরকারের পক্ষ থেকে সবচাইতে বড় ব্যর্থতা হবে।
জি, আপনাকে ধন্যবাদ।